Pair of Chinese sneakers, we are paying a tax.
ভারতের পার্লামেন্টে ঝড় তুলেছেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী।
দর্শক, যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী সেই সফরে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করবেন। বাংলাদেশের ইস্যু নিয়ে আলোচনা হতে পারে। এবার বাংলাদেশের বিষয় নিয়ে কি আলোচনা হতে পারে, এমনকি বাংলাদেশকে কোন চোখে দেখছেন মার্কিন যুক্তরাষ্ট্র, এই ভিডিওতে দেখতে পারবেন। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সংসদে কঠিন হুঁশিয়ারি। তাদের এই বৈঠকের পর কি আলোচনা হতে পারে, বৈঠকে বাংলাদেশের বিষয় নিয়ে কি আলোচনা হতে পারে, বাংলাদেশের বিষয় নিয়ে যদি কোনো আলোচনা হয় বাংলাদেশের কি কোনো বিপদ ঘটাতে পারবে নরেন্দ্র মোদী, তা নিয়ে চমৎকার বিশ্লেষণ করেছেন সাবেক কূটনীতিকরা। তারা যে বক্তব্যগুলো দিয়েছেন তাদের বক্তব্য আপনারা শুনেছেন। অন্যদিকে ভারতে কঠিন চাপের মুখে আছেন নরেন্দ্র মোদী। ভারতের বিরোধী দলের নেতা রাহুল গান্ধীর বক্তব্য তোলপাড় সারা দেশ। ভারতের সংসদের ভিতরে তিনি যে বক্তব্য দিয়েছেন, যে হুঙ্কার দিয়েছেন, মোদীকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, তা দেখে সকলে অবাক হয়েছেন। নরেন্দ্র মোদীকে কিন্তু এখন সাধারণ জনগণ চাচ্ছে না, কেননা তিনি যেভাবে দেশ চালাচ্ছেন ব্যর্থ তিনি নিজেই, তাহলে কিভাবে এত বড় দেশ চালাবেন তিনি? দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।